আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে এসপি ক্লাসে স্বাগতম। তোমাদের জন্য আজকে এখন আমি নিয়ে আসলাম নবম শ্রেণীর ষান্মাসিক পরীক্ষার ষান্মাসিক মূল্যায়নের জীবন জীবিকা বিষয়ের কিছু সাজেশন, যেটা তোমার পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং পাশাপাশি আমি তোমাদের সাথে আজকে আলোচনা করব কিছু একক বা দলগত কাজ নিয়ে। এর আগে আমরা এই বিষয়গুলো সম্পর্কে জানি যেগুলো আমাদের পরীক্ষাতে আসার খুবই সম্ভাবনা রয়েছে। এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি এখানে আছে আয়। আয় মানেটা কি? আয় মানে হচ্ছে কোনো কাজের মাধ্যমে অর্থ উপার্জন করাই হলো আয়। যেমন একজন চাকরিজীবী কোনো প্রতিষ্ঠান বা সরকারের হয়ে কাজ করার বিনিময়ে বেতন পান, সেটা হলো তার আয়। বা একজন ব্যবসায়ী ব্যবসায়িক লেনদেন করার মাধ্যমে মুনাফা অর্জন করেন, এটা হলো তার আয়। আবার একজন কৃষক তার উৎপাদিত ফসল বিক্রি করে অর্থ উপার্জন করে থাকেন, এটা হচ্ছে এইভাবে হচ্ছে কি কৃষকের আয়। চাকরিজীবীর বেতন, ব্যবসায়ীর মুনাফা এবং কৃষকের ফসল বিক্রি করে প্রাপ্ত অর্থ তাদের নিজ নিজ আয়। যে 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 অর্থগুলা সে তারা পায়, যে অর্থ মানে এখানে বোঝাচ্ছে টাকা, যে টাকাগুলো তারা পায় সেটাই হচ্ছে কি তাদের নিজ নিজ আয়, মানে তাদের আয়। আবার একজন শিক্ষার্থীও বিভিন্নভাবে কি করতে পারে, আয় করতে পারে। কিভাবে? যেমন সরকার থেকে প্রাপ্ত বৃত্তি বা উপবৃত্তির অর্থ, অভিভাবক থেকে প্রাপ্ত টিফিনের অর্থ, নিজের জন্মদিনে পাওয়া আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছ থেকে পাওয়া উপহার এবং উৎসবে পাওয়া সেলামি বা প্রণামী, এগুলো হচ্ছে কি একজন শিক্ষার্থীর আয়। এরপর আমরা দেখব পারিবারিক আয়টা কি। পারিবারিক আয় মানে কি বোঝায়? পারিবারিক আয়টা হচ্ছে একটি নির্দিষ্ট সময়ে পরিবারের সদস্যদের দ্বারা অর্জিত অর্থ বা ক্রয় ক্ষমতাকে সাধারণ অর্থে পারিবারিক আয় বলে। মানে আমাদের পরিবারের যারা সদস্য আছেন তাদের তারা যে অর্থগুলা অর্জন করে বা ইনকাম করে সেগুলোই হচ্ছে কি সাধারণ অর্থে পারিবারিক আয় বোঝায়। এখানে একটি নির্দিষ্ট সময়ে কোনো পরিবারে বিভিন্ন উৎস থেকে যে নগদ অর্থপ্রাপ্তি ঘটে বা অর্জিত হয় তার সমষ্টিকে বলা হয় কি পারিবারিক আয়। যেমন রয়েছে, যেমন হচ্ছে শ্রমের বিনিময়ে প্রাপ্ত পারিশ্রমিক, মজুরি বা বেতন, বা ব্যবসায় থেকে প্রাপ্ত লাভ, বা কৃষি ফসল বিক্রয় থেকে প্রাপ্ত আয় ও নিকট আত্মীয়দের নিকট থেকে প্রাপ্ত আর্থিক সাহায্য, এগুলো তোমার পারিবারিক আয়ের মধ্যে পড়ে। এরপরের বিষয়টি হচ্ছে প্রত্যক্ষ আয়। এবার আমরা জানবো প্রত্যক্ষ আয়টা কি। প্রত্যক্ষ আয় হচ্ছে যে আয়ের ফলে নগদ অর্থের আগমন বা আর্থিক মূল্যের পণ্য বা সেবা পাওয়া যায় তাদেরকে বলা হয় প্রত্যক্ষ আয়। যেমন চাকরিজীবীর বেতন, ব্যবসায়ীর মুনাফা, শ্রমিকের মজুরি, বিনিয়োগ থেকে প্রাপ্ত মুনাফা, সম্পদ বিক্রি প্রভৃতি হচ্ছে প্রত্যক্ষ আয়ের উৎস। এই সমস্ত উৎস থেকে মানুষেরা কি প্রত্যক্ষ আয়টা করতে পারে। আয় বলতে মূলত প্রত্যক্ষ আয়কেই বোঝায়। এরপরে আমরা আলোচনা করব পরোক্ষ আয় নিয়ে। পরোক্ষ আয়টা কি বিষয়? পরিবারের সদস্যদের বিভিন্ন দক্ষতার মাধ্যমে পারিবারিক ব্যয় হ্রাস পাওয়াকে পরোক্ষ আয় বলে। এখানে হ্রাস মানে বোঝাচ্ছে পারিবারিক ব্যয় যখন কমে পরিবারের বিভিন্ন সদস্যদের মাধ্যমে যদি পারি মানে বিভিন্ন দক্ষতা কাজে লাগিয়ে তারা যদি কি করে অর্থ উপার্জন করতে পারে, তাহলে তা হচ্ছে কি পরোক্ষ আয়। ঠিক আছে, সে যেহেতু বিভিন্ন দক্ষতাকে কাজে লাগিয়ে অর্থ উপার্জন করছে, তাহলে তার পারিবারিক ব্যয় কি হচ্ছে, হ্রাস পাচ্ছে, তাহলে সেটি হচ্ছে পরোক্ষ আয়। যেমন হিসেবে রয়েছে, কারো ব্যক্তিগত দক্ষতা কাজে লাগিয়ে সবজি উৎপাদন করে নিজে ভোগ করলে বাজার থেকে সবজি ক্রয়ের জন্য তাকে আর কি করতে হয় না, ব্যয় করতে হয় না, এটি হচ্ছে তার পরোক্ষ আয়। এটি একটি পরোক্ষ আয়। আবার কেউ সেলাই কাজে দক্ষ হওয়ায় নিজের কাপড় ও নিজে সেলাই করতে পারে, তাহলে তার পারিবারিক ব্যয়টা কি হয়, হ্রাস হয়, যার কারণে এটি এটি পরোক্ষ আয়ের ক্যাটাগরিতে পড়ে। ফলে দর্জির পেছনে ব্যয় করতে হয় না, এটিও পরোক্ষ আয়। একইভাবে শিক্ষার্থী যদি বিনা বেতনে লেখাপড়ার সুযোগ পায়, তাহলে তার পরিবারের ব্যয় কি হয়, বেঁচে যায়। এরপর আমরা জানব ব্যয়টা কি, ব্যয় কাকে বলে। যে কোনো ক্ষেত্রে অর্থ খরচ করাই হলো কি ব্যয়। ব্যয় মানে হচ্ছে খরচ। আমরা যদি যে কোনো কিছু যখন খরচ করি তাহলে সেটা আমাদের কাছ থেকে কি হচ্ছে, ব্যয় হচ্ছে। দৈনন্দিন বিভিন্ন প্রয়োজন মেটানোর জন্য আমরা কি করি, ব্যয় বা খরচ করে থাকি। যেমন আমরা যে বাড়িতে থাকি তার নির্মাণ ব্যয়, যদি আমরা নিজের বাড়িতে থাকি তাহলে সেটার নির্মাণ ব্যয় হবে। আবার যদি আমরা ভাড়া বাসা থাকি তাহলে ভাড়ার ব্যয়, খাবার দাবার খাওয়ার জন্য খাদ্যের ব্যয়, পোশাক ক্রয়ের ক্রয়ের ব্যয়, পরিবহন ব্যয়, চিকিৎসা ব্যয়, লেখাপড়ার সামগ্রী কেনার জন্য ব্যয় বা খরচ, এগুলো হচ্ছে ব্যয়। মূলত সম্পদ বা পণ্য ক্রয় কিংবা ব্যবহারের জন্য ভাড়া এবং সেবা ক্রয় করার জন্য আমরা কি করে থাকি, ব্যয় করে থাকি। এইসব সম্পদ বা পণ্য ব্যবহার এবং সেবা গ্রহণের ফলে আমরা আমাদের বিভিন্ন কি মেটাই, উপযোগটা মেটাই। উপযোগ মানে এখানে বোঝাচ্ছে চাহিদা। এরপর হচ্ছে পারিবারিক ব্যয়টা কি। পারিবারিক ব্যয় হচ্ছে পরিবারের সদস্যদের বিভিন্ন চাহিদা পূরণ করে সুষ্ঠুভাবে পরিবার পরিচালনার জন্য যে খরচ হয় তার সমষ্টিকে বলা হয় পারিবারিক ব্যয়। মনে করো তোমার স্কুলে যাওয়া, নাস্তা, টিউশন বাবদ কিছু টাকা খরচ হয়, এটা হচ্ছে তোমার পারিবারিক ব্যয়। আবার তোমার তোমার বাবা বাসা ভাড়া, বাড়ি ভাড়া, বাজার বাবদ কিছু টাকা ব্যয় করেন, তোমার অসুস্থ দাদির চিকিৎসা করাতেও খরচ হয়। এইসব খরচকে একত্রে আমরা কি বলবো, পারিবারিক ব্যয়। এরপরের বিষয় হচ্ছে ব্যয় পরিকল্পনা, মানে তুমি কোন খাতে কি খরচ করবে তার একটা কি করা, পরিকল্পনা করা। ভবিষ্যতে কোনো খাতে কোন খাতে কত টাকা খরচ হবে তার আগাম চিন্তাই হলো ব্যয় পরিকল্পনা, অর্থাৎ এটি হলো ব্যয় করার পরিকল্পিত পদ্ধতি। ব্যয় পরিকল্পনা করার আগে পরিবারের মোট আয় জানতে হয়। তুমি যদি তোমার পরিবারের মোট আয়টা জানো তাহলে তুমি তোমার কি ব্যয় পরিকল্পনাটা করতে পারবে।
এরপর নিশ্চিত ও সম্ভাব্য ব্যয়গুলো নিশ্চিত করা হয়। নিশ্চিত খাতে মানে নিশ্চিত খাতে চিহ্নিত খাতে সম্ভাব্য অর্থ বরাদ্দ করে রাখতে হয়। প্রকৃত ব্যয় বরাদ্দকৃত অর্থের চেয়ে কম বা বেশি হতে পারে। প্রকৃত ব্যয় মানে হচ্ছে মানে আসল যে ব্যয়টা হয় সেটা তোমার পরিকল্পিত বরাদ্দকৃত অর্থের থেকে হয় বেশি হবে, না হয় কম হবে। এভাবে পরিকল্পনা করে ব্যয় করাই হচ্ছে ব্যয় পরিকল্পনা। পরিকল্পিত ব্যয়ে সঞ্চয়ের সহায়তা হয়ে থাকে। পরিকল্পিত যখন ব্যয় করা হয়, পরিকল্পিতভাবে যখন ব্যয় করা হয় তখন তুমি তুমি কি করতে পারবে, কিছু অর্থ সঞ্চয় করতে পারবে। ঠিক আছে। এরপরের বিষয় হচ্ছে সঞ্চয়। সঞ্চয় হচ্ছে আয়ের একটি অংশ যা বর্তমানে ভোগ না করে ভবিষ্যতের জন্য জমা করে রাখা। কোনো ব্যক্তি বা পরিবারের সঞ্চয় বলতে ওই ব্যক্তি বা পরিবারের আয়ের সেই অংশকে বোঝায় যা বিনিয়োগের মাধ্যমে মোট আয় বৃদ্ধিতে সহায়তা করে। বিভিন্ন উদ্দেশ্যে আমরা এই সঞ্চয় করে থাকি। তাহলে আমরা কোন কোন উদ্দেশ্যে সঞ্চয় করে থাকি? প্রথম হচ্ছে জীবনযাপনের প্রয়োজনে, জরুরি প্রয়োজনে, তারপর হচ্ছে সুযোগ সুবিধা প্রাপ্তিতে বা সুযোগ সুবিধা পাওয়ার জন্য। যেমন জীবনযাপনের প্রয়োজনে আমরা কি জন্য ব্যয় করে থাকি, সঞ্চয় করে থাকি, সেটা হচ্ছে গৃহ নির্মাণ করার জন্য বা ছেলে মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে বা বৃদ্ধ বয়সে জীবনযাপন, তারপর হচ্ছে শিক্ষা, বিয়ে ইত্যাদি এসব বিষয়ের জন্য আমাদের কি করতে হয়, সঞ্চয় করতে হয়। তা হবে জীবনযাপনের প্রয়োজনে। এরপর হচ্ছে জরুরি প্রয়োজনে, যেমন হঠাৎ করে কোনো একটা দুর্যোগ হলো বা অসুস্থতা হলো বা দুর্ঘটনা হলো, এটার জন্য তোমার কি করা উচিত, সঞ্চয় করা উচিত। এরপর হচ্ছে সুযোগ সুবিধা প্রাপ্তিতে। সুযোগ সুবিধা প্রাপ্তি কি জিনিস, সেটি হচ্ছে তুমি যদি নতুন ব্যবসায় নামতে চাও বা নতুন ব্যবসায় যদি কিছু টাকা কাজে লাগাতে চাও তখন তোমাকে সঞ্চয় থাকতে হবে। এরপর ব্যবসা বাণিজ্যে বিস্তার, মানে তুমি তোমার ছোট একটা ব্যবসা আছে, সেই ব্যবসাটাকে বড় করার জন্য তুমি সঞ্চয়ের টাকাটা কি করতে পারবে, কাজে লাগাতে পারবে। এই জন্য আমাদের কি করতে হয়, কিছু অর্থ সঞ্চয় করতে হয়। এরপর হচ্ছে প্রয়োজনীয় বিলাসদ্রব্য ক্রয় ইত্যাদি। এবার আমরা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কিছু কাজ দেখব। এখানে আমি কয়েকটি কাজ নিয়ে তোমাদের সাথে আলোচনা করেছি। আমি তোমাদেরকে পর্ব হিসেবে, কয়েক পর্ব হিসেবে কিছু একক কাজ এবং দলগত কাজ নিয়ে আলোচনা করব তোমাদের সাথে। আজকে আমি কয়েকটি কাজ নিয়ে আলোচনা করেছি এবং পরবর্তী ভিডিওতে আমি তোমাদের সাথে আরও কিছু কাজ নিয়ে আলোচনা করব যেগুলো তোমার পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। এবার আমরা কাজ একটা দেখি। কাজ একটা হচ্ছে তোমার পরিবারের জন্য এক মাসের ব্যয় পরিকল্পনা তৈরি করো। এখানে উদ্দেশ্য হবে পরিবারের পারিবারিক ব্যয় পরিকল্পনা করতে পারবে, মানে তুমি এই ব্যয় পরিকল্পনাটা তৈরি করার মাধ্যমে কি করতে পারবে পরবর্তীতে তোমার এই পরিকল্পনা তৈরির উদ্দেশ্য হচ্ছে ব্যয় পরিকল্পনা তৈরি করা এবং এই কাজের ধরন হবে একক কাজ। তোমার কি কি উপকরণ লাগবে? উপকরণ লাগবে জীবন জীবিকার খাতা লাগবে, তোমাদের যে জীবন জীবিকা বিষয়ের যে একটা বন্ধু খাতা তৈরি করা হয়েছে স্কুল থেকে সেই খাতাটি লাগবে, কলম লাগবে, পেন্সিল, ইরেজার বা আরও যা কিছু প্রয়োজন হয় তা লাগবে।
এবার আমরা এই যে যে পারিবারিক ব্যয় পরিকল্পনাটা তৈরি করব সেটা নিয়ে কিছু আলোচনা করব, কি কি নির্দেশনা প্রয়োজন হবে। একটা হচ্ছে ব্যয় পরিকল্পনা সম্পর্কে ধারণা তোমাকে থাকতে হবে। এরপর হচ্ছে এবার তোমাকে ভাবতে হবে তোমার পরিবারে এক মাসে কোন কোন খাতে ব্যয় হয়, ঠিক আছে, বা খরচ হয়। এরপর তোমাকে দেখতে হবে পরিবারের অভিভাবক এবং অন্যান্য সদস্যদের সঙ্গে কি করতে হবে, আলোচনা করতে হবে তোমার ছকটি পূরণ করার জন্য। এরপর আমরা একটা নিচে এখানে একটা ছক দেখতে পাচ্ছি, যেমন ক্রম এক, মানে ক্রমানুসারে দেওয়া আছে, যেমন মূল খাত, আমাদের খাদ্যে কি কি ব্যয় হয়, খাদ্যের জন্য ব্যয় হয়, যেমন এখানে চাল আছে, চাল, আটা, তেল, মাছ ইত্যাদি, ফলমূল আছে, মিষ্টান্ন আছে, এই জন্য আমাদের বরাদ্দ হচ্ছে এই টাকাটা, ঠিক আছে। বস্ত্রের জন্য হচ্ছে একটা টাকা, মানে বস্ত্রের জন্য হচ্ছে এই টাকাটা আমাদের কি হয় আনুমানিক বরাদ্দ, বা এই এই আনুমানিক বরাদ্দটাই আমাদের কি হবে, ব্যয় হবে বা খরচ হবে। ঠিক একইভাবে বাসস্থানের জন্য আমাদের কিছু ব্যয় হবে, এটার একটা আনুমানিক বরাদ্দ বা পরিকল্পনা। এরপর হচ্ছে শিক্ষা, শিক্ষার জন্য আমাদের কিছু ব্যয় হবে, এটা হচ্ছে আমাদের পরিকল্পনা। এরপর হচ্ছে গৃহস্থালির কাজে আমাদের যা কিছু প্রয়োজন হয়, এটাই হচ্ছে আমাদের কি পরিকল্পিত বরাদ্দ। এরপর হচ্ছে ছয় নাম্বার হচ্ছে যোগাযোগ ও যাতায়াত, যাতায়াতের জন্য যাতায়াত ভাড়া বা আমাদের যে কোনো প্রয়োজনে বাইরে যাওয়ার জন্য আমাদের যে কোনো কিছু রিক্সা, বাস, ট্রেন যে কোনো একটা কিছু প্রয়োজন হয়, তার জন্য আমাদের কিছু আনুমানিক বরাদ্দ অর্থ, এটা হচ্ছে এটা। এরপর সাত নাম্বারে আছে ইউটিলিটি, ইউটিলিটির মধ্যে রয়েছে বিদ্যুৎ, গ্যাস, ইন্টারনেট ইত্যাদি, এগুলোর জন্য আমাদের এই বরাদ্দগুলো থাকবে। এরপরে আট নাম্বারে আছে ঘর সাজসজ্জা, যেখানে আমাদের সাজসজ্জার জন্য যা যা প্রয়োজন হয়, একটা ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য বসার ঘরের বাতি বা পাকা বা আয়না, এগুলোর জন্য আমাদের আনুমানিক বরাদ্দ হচ্ছে নমুনা হচ্ছে এটা। এটা হচ্ছে তোমাদেরকে আমি দেখালাম নমুনা হিসেবে, এটা তোমাদের আনুমানিক নমুনা হিসেবে দেখালাম। এখান থেকে তোমাদের তোমার পারিবারিক চাহিদা অনুযায়ী তুমি তোমার সংখ্যাগুলো বাড়াতেও পারবে, কমাতেও পারবে বরাদ্দটা, ঠিক আছে। এরপর আমরা আরো কিছু দেখি আমাদের ব্যয় পরিকল্পনার মধ্যে কি কি আরো রাখা আছে। চিকিৎসা আছে, তারপর আছে দশ নাম্বার আছে খাজনা, বা আমাদের যদি যে কোনো জায়গায় যদি খাজনা দিতে হয় বা ভ্যাট বা ট্যাক্স দিতে হয় সেটা। এরপরে আছে আমাদের বিনোদনের জন্য আমাদের কিছু পরিকল্পনাকৃত বরাদ্দকৃত অর্থ। এরপরে বারো নাম্বারে আছে হাত খরচ, পরিবারের সদস্যদের প্রতিটা সদস্যদের হাত খরচ প্রয়োজন হয়, সেই হাত খরচ অনুযায়ী আমাদের এখানে একটা বরাদ্দ। এরপরে তেরো নাম্বারে আছে জরুরি প্রয়োজনে যে কোনো জরুরি দুর্ঘটনা বা ঋণ প্রদান বা দুর্যোগপূর্ণ আবহাওয়া, এই এই সময় জরুরি প্রয়োজনের জন্য বরাদ্দকৃত অর্থ। এরপর হচ্ছে আমাদের সব কিছু বরাদ্দকৃত অর্থ মানে ব্যয় পরে আমরা কত টাকা সঞ্চয় করতে পারবো এই বিষয়ে আমরা একটা কি আনুমানিক একটা অর্থ লিখে রাখলাম। তাহলে আমাদের সব কিছু মিলিয়ে টোটাল আসলো একচল্লিশ হাজার নয়শো টাকা। ঠিক আছে, এটা তোমার পারিবারিক চাহিদা অনুযায়ী বা পারিবারিক সদস্য অনুযায়ী ভিন্ন হতে পারে। আমি তোমাদেরকে একটা নমুনা হিসেবে এই ছকটি দেখিয়ে দিলাম, আশা করি আনসার করতে পারবা। এরপর আমরা কাজ দুই নিয়ে আলোচনা করব। কাজ দুইটা আছে দলগতভাবে আলোচনার মাধ্যমে বিনিয়োগ সম্পর্কে তোমার ধারণা একটি পোস্টার উপস্থাপন করো। তাহলে পোস্টারের জন্য আমাদের প্রথমে উদ্দেশ্য লিখতে হবে, বিনিয়োগ ও ঝুঁকি সম্পর্কে জানতে হবে, কাজের ধরন হচ্ছে দলগত কাজ, উপকরণ কি কি প্রয়োজন, জীবন জীবিকা খাতা, পাঠ্য বই, চক মার্কার বা ডাস্টার ইত্যাদি যা যা প্রয়োজন হয়। এরপর হচ্ছে কাজের নির্দেশনা। কাজের নির্দেশনা হচ্ছে যে তোমাদের শিক্ষকের নির্দেশনা অনুযায়ী পাঁচ ছয় জন একটা সদস্য দল গঠন হবে এবং বিনিয়োগ এবং ঝুঁকি সম্পর্কে ধারণা নিবা। এই বিষয়টি তোমরা পাঠ্য বইয়ের পৃষ্ঠা নাম্বার আটে গেলে পাবে। এরপরে দলগত আলোচনার মাধ্যমে বিনিয়োগ সম্পর্কে তোমার ধারণা পোস্টারের মাধ্যমে উপস্থাপন করো। আমি তোমাদেরকে এখানে নমুনা পোস্টার হিসেবে একটি দেখিয়ে দিচ্ছি। এভাবে তোমরা পোস্টারটা কি কি করতে পারবে, তৈরি করতে পারবে। ঠিক আছে, যেমন আমি এখানে উপরে লিখলাম, বুঝে শুনে বিনিয়োগে হয় না কবু ক্ষতি, মূলধন তাকে সুরক্ষিত রহে না দুর্গতি। এরপরে তোমরা এখানে বিনিয়োগের লক্ষ্য মানে তোমরা কি কারণে বিনিয়োগটা করছো, এই বিনিয়োগটা করার ফলে তোমার কি কি ঝুঁকি হতে পারে, এটা হচ্ছে ঝুঁকি বিবেচনা। এরপর হচ্ছে এটা হচ্ছে বিনিয়োগ। ঠিক আছে, এইভাবে একটা পোস্টার তোমরা কি করতে পারো, তৈরি করতে পারো। এই এরকম করতে হবে বলে কথা নাই, তোমরা এটা আমি নমুনা হিসেবে দিলাম। ঠিক আছে, এরপর হচ্ছে আমরা কাজ তিনে আসবো। আমাদের কাজ তিনে আছে পারিবারিক বিনিয়োগ পরিকল্পনার ধাপসমূহের উপর তোমার মতামত উপস্থাপন করো। মানে পারিবারিক বিনিয়োগ পরিকল্পনা ধাপসমূহের উপর তোমার কি কি মতামত আছে এটা তোমাকে এখানে উপস্থাপন করতে হবে। উপকরণ হচ্ছে পাঠ্য বই, জীবন জীবিকা খাতা, স্কেল, পেন্সিল, কলম ইত্যাদি। কাজের নির্দেশনা তোমার তোমরা এই কাজটি আরো ভালো করে বোঝার জন্য তোমাদের পাঠ্য বইয়ের চব্বিশ থেকে ছাব্বিশ নম্বর পৃষ্ঠাটা আরো ভালো করে পড়ে নিবে। এরপর তোমরা এই কাজটি করবে কয়েকজন সহপাঠী একত্রে দল গঠন করে। এরপর আমি তোমাদের সাথে আলোচনা করব এবং এখন বিনিয়োগ পরিকল্পনা তৈরির ধাপসমূহের উপর। এখন দেখো আমি এখানে কয়েকটি ধাপ নিয়ে রাখছি, তোমাদের জন্য পাঁচটি ধাপ রেখেছি। বিনিয়োগ পরিকল্পনা তৈরির ধাপ এক নম্বরে আছে পরিবারের আর বর্তমান আর্থিক অবস্থা বিশ্লেষণ করতে হবে। দুই নম্বরে আছে বিনিয়োগের লক্ষ্য ও উদ্দেশ্য নির্ধারণ। তিন নম্বরে আছে বিনিয়োগে গ্রহণযোগ্য ঝুঁকিমাত্রা নির্ধারণ এবং বিনিয়োগের সময়কাল নির্ধারণ। চার নম্বরে আছে বিনিয়োগের খাত নির্বাচন। আর পাঁচ নম্বরে আছে বিনিয়োগের ফলাফল মূল্যায়ন এবং বিনিয়োগ পুনর্বিন্যাস সিদ্ধান্ত গ্রহণ। এটা হচ্ছে তোমার মতা নতুন মতামত, মানে তোমার এই ধাপগুলো অনুসারে তোমার কি কি মতামত হতে পারে। ঠিক আছে, এটা তোমরা পড়ে নিবা নিজে নিজে, আশা করি বুঝতে পারবে। এরপর এর পরবর্তী ভিডিওতে আমি তোমাদের সাথে পরীক্ষার উপযোগী কিছু গুরুত্বপূর্ণ একক কাজ এবং দলগত কাজ নিয়ে আলোচনা করব। অবশ্যই পাশে থাকবে আমার, যাতে তোমরা পরীক্ষার প্রশ্ন এবং উত্তর সহ পাও, পরবর্তী সাজেশনগুলো পাও, যাতে যেটা তোমার পরীক্ষায় খুব গুরুত্বপূর্ণ কাজে আসবে।
আচ্ছা, আজকে আজ এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে অবশ্যই আমার পাশে থাকবে, আর যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সে পর্যন্ত খুদা হাফেজ।